নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, সকালবেলায় যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, এইটুখানি খিচুড়ি বসাবো। তো তার জন্য যাতে একটু তাড়াতাড়ি হয় তার জন্য ডালটাকে প্রেশার কুকারে আলাদা করে সেদ্ধ করে নিলাম, আর এদিকে চালটাকে বসিয়ে দিলাম। আর মেয়ে বলছে যে টিফিন নিয়ে যাবে না স্কুলে, কদিন ধরে টিফিন নিয়ে যাচ্ছিলো, আবার ফিরিয়ে নিয়ে এসেছিলো টিফিন, স্কুলে ঠিকঠাক মতো খাচ্ছিল না। তো আমাকে গতকালকে বললো যে ওকে যেটা টিফিন দেবো সেটা যেন সকালবেলায় ওকে দিয়ে দিই, সকালে খেয়ে যাবে, কিন্তু স্কুলে টিফিন নিয়ে যাবে না। স্কুলে টিফিন নাকি ওর খেতে ইচ্ছে করে না, স্কুলে গিয়ে নাকি ওর খিদে পায় না, কী মুশকিল বলুন তো। তো আমি বললাম যে ঠিক আছে, কিন্তু এতক্ষণ সময় স্কুলে থাকবি খিদে পাবে তো? বলে না আমার খিদে পাবে না, আমাকে বাড়িতেই টিফিনটা দিয়ে দিও, আমি বাড়িতেই টিফিনটা খেয়ে যাব। তো ভাবলাম যে ঠিক আছে, এমনিতেও স্কুলে নিয়ে গিয়ে টিফিন ফিরিয়ে আনছে, তার থেকে বাড়িতে যদি একটুখানি পেট ভরে খেয়ে যায় তো সেটাই ভালো। আর টিফিনে একটা ছোটো আম কেটে দিয়েছিলাম, টিফিন ছোটো টিফিন বক্সে করে, তো আমটা খেয়েছিল। আর এই যে আজকে মেয়ের বাবা একটু দেরি করে যাবে, তাই মাকে বলেছিলাম যে সকালে আর চালটা ভেজাতে হবে না, ভাতটা একটু দেরি করে বসাবো। আর মেয়ে স্কুলে বেরোনোর পর তারপর রান্নাবান্না বসালাম। আর তার আগে আমি আর মা চা খেয়ে নিয়েছি। চা শুধুমাত্র মা আর আমি খাই, মেয়ে চা খায় না, মেয়ের বাবাও চা খায় না। তো আজকে এই যে মৌরলা মাছের ঝাল হবে, আলু দিয়ে, আলু দিয়ে না, আলু দিয়েছে দুদিন হলো, আজকে হবে টমেটো পেঁয়াজ দিয়ে, আর সোয়াবিনের তরকারি হবে। সোয়াবিনের তরকারিটা অনেক দিন পর রান্না হচ্ছে, আসলে সবজিটাই বেশি খাওয়া হয়, তো এখন সবজির দাম বেড়ে গেছে দেখে ভাবলাম যে মাঝে মধ্যে সোয়াবিনটা একটু রান্না করে দিই। আর সোয়াবিনটা খাওয়া তো তো ভীষণই উপকারী, আর মাঝে মধ্যে ভাজা খাওয়া হতো সোয়াবিন। আর এই যে দেখুন পেঁয়াজ গ্রেট করতে করতে আমি আমার হাতটাকে খোঁড়া করলাম, এই যে দেখুন একটুখানি হাতটা ফসকে গেল আর ব্যাস গেল একদম নখটা চিড়ে। এই যে দেখুন মানে কাঁচা নখে ধরে গেছে, তো অনেকটাই নখে ইয়ে হয়ে গেছে। তো এখন এভাবে থাক, পরে নখটাকে আস্তে আস্তে কেটে নিয়েছিলাম। তো কাজের হাত এভাবে খোঁড়া হয়ে গেলে কি মুশকিল বলুন তো। তারপর আবার ডান হাত, তো বাকি পেঁয়াজটাকে আর গ্রেট করতে পারিনি, ছোটো ছোটো টুকরো করে কুচি করে দিয়েছিলাম। এখন এই হাত নিয়ে এখন কদিন ভোগাবে, তো যাই হোক তাতে কিছু করার নেই। তো এই যে টমেটো আর পেঁয়াজ দিয়ে মাছটাকে করবো ভেবেছিলাম, একটুখানি পেঁয়াজটা গ্রেট করে দিলে বেশ ভালো হবে, একটু থকথকে মতো হবে, খেতে ভালো লাগবে। তো কী আর করা যাবে, যাই হোক। আর মশলাও করা ছিল না, এখন তো দিনের দিনই মশলা করে নিই। তো এই যে মশলাটাকে বেটে নিলাম এই সোয়াবিনের জন্য, আদা রসুন আর কাঁচা লঙ্কা। আর ততক্ষণে এই যে দেখুন এদিকে মাছটাও হয়ে গেছে, মাছটা নামিয়ে এখন বসিয়ে দেবো সোয়াবিনের তরকারিটা। আর তার আগে তো সোয়াবিনটাকে ভেজেই নিলাম, তো তখন আর ভিডিও তুলতে পারিনি, তখন হাতটা ব্যথা করছিল। আর এমনিতে একটুখানি যেহেতু হাতটা একটু খোঁড়া হয়ে গেলোই বলতে গেলে, তো সব কাজ একটুখানি আস্তে ধীরে করতে হচ্ছে। এই সদ্য সদ্য হলো, এখন কোথায় ধাক্কা লাগলে আবার রক্ত বেরিয়ে যাবে। তো ভেবেছিলাম যে সোয়াবিনের তরকারির জন্য পেঁয়াজটাকে একটুখানি বেটে দেবো, কিন্তু আর বাটতে পারলাম না, ওই একটুখানি কুচি করে দিলাম। আর এই যে মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর সোয়াবিনের তরকারিটা মেয়ের বাবা আবার বলেছে একটুখানি ভালো করে রান্না করো, তো এই যে একটুখানি ভালো করে রান্না করারই চেষ্টা করলাম যেরকম পারলাম। তো এই যে এখন ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর একটুখানি ভেবেছিলাম যে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, তো ভাবলাম যে না গরম মশলাটা গুঁড়ো দেবো না, একটুখানি বেটেই দিলাম।
আর ওই যে ওর বাবা মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার সময় কিছু বাজারও করে এনেছে। আর এই যে ততক্ষণে তরকারিও হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। আর এই যে একটা কাঁঠাল এনেছে আর কিছু সবজি এনেছে। আর আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে আগে কাঁঠাল খেতোই না, এই দু তিন বছর হলো মানে কাঁঠাল খাওয়া হচ্ছে খুব। যতদিন কাঁঠাল থাকবে রোজ কাঁঠাল খাওয়া হবে। একটা একটু বড় দেখে কাঁঠাল আনলে প্রায় তিন চার দিন মতো হয়ে যায়। এভাবে অল্প করে কেটে কেটে নেওয়া হয় আর ভালো করে ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়। আর এই যে বরমশাই কাঁঠাল ছাড়াচ্ছে, এরপর সবাই মিলে টিফিন খেয়ে নিয়ে তারপর আবার কুকিং চ্যানেলের জন্য একটা রান্না করতে চলে এসেছি। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।